বাড়িতে করা কি হাঁটাফেরা
নমস্কার, আমি sanku রয়েছি আপনাদের সঙ্গে। প্রতিদিনই নানা ধরনের কাহিনী আপনাদের সামনে নিয়ে আসি। দেখুন, আমি আজকেও যেটা বলছি সেটা কিন্তু সোশ্যাল অ্যাওয়ারনেস, আপনারা কিন্তু এটাকে অন্যভাবে নেবেন না। কারণ প্রতিদিন যা ঘটছে অর্থাৎ সাংসারিক জীবনে যা ঘটছে, যেভাবে পুরুষেরা নিষ্পেষিত হচ্ছেন, আমি ঠিক সেই ধরনের একটা ঘটনা বলছি। আজকে আমি বলবো হাওড়ার উদয়নারায়ণপুরের একটি ঘটনা। ছেলেটি অর্থাৎ পুরুষটি, ছেলেই বলবো কারণ এখন তার বয়স কত হবে, ওই 27 থেকে 28। ছেলেটি সে একটি ভালো রেস্তোরাঁতে, হোটেল রেস্তোরাঁতে সে রান্নার কুকের কাজ করে। তার বেতন কোনোভাবে 18 থেকে 20 হাজার টাকা। সে বিয়ে করে, অর্থাৎ উদয়নারায়ণপুর থেকে 4 থেকে 5 কিলোমিটারের মধ্যে সে বিয়ে করে এবং যাকে বিয়ে করে দেখে শুনে বাড়িতে দেখে শুনে বিয়ে করে। ছেলেটির বাবা মানে ছেলেটির বাড়িতে ছোট্ট একটি গ্রামের মুদি দোকান, মানে বুঝতে পারছেন ছোট্ট একটি মুদি দোকান রয়েছে, সেটা থেকেই তার বাবা কিন্তু তাকে পড়াশোনা করিয়েছে। কিন্তু একটি ব্যাপার হচ্ছে যে এই ছেলেটি বিয়ে তো করলো, বিয়ে করার পর থেকেই কিন্তু একটা সমস্যা তৈরি হলো। কি হলো? স্ত্রী, ছেলেটি যেহেতু কর্মসূত্রে কলকাতায় থাকে, কলকাতায় এসে ট্যাংরা এলাকায় কোথাও সে ভাড়া থাকে, সেখানে তার স্ত্রী আসতে চাইলো, সেখানে এলো এবং তার স্ত্রীর সবসময় একটা দাবি ছিল যে গয়না বানিয়ে দিতে হবে। ছেলেটির রোজগার 18 থেকে 20 হাজার টাকা, মানে কলকাতার শহরে থেকে সেখানে সে বাড়ি ভাড়া দিয়ে সমস্ত কিছু দিয়ে তাকে তো চালাতে হচ্ছে। তার জন্য কিন্তু ছেলেটি যতটুকু পারত স্ত্রীকে সাহায্য করত। 3 থেকে 4 মাস স্ত্রী এখানে থাকার পর সে এখান থেকে চলে যায়। অর্থাৎ বিয়ে হওয়ার পরে 6 মাস ছিল শ্বশুর বাড়িতে মেয়েটি, মানে গৃহবধূ। তারপর তিনি জোর করে চলে এলেন কলকাতা। এখান থেকে 3 থেকে 4 মাস থাকার পর হঠাৎ করে একদিন বললেন আমি বাপের বাড়ি যাচ্ছি বলে তিনি বেরিয়ে গেলেন। বেরিয়ে যাওয়ার পর মহিলা কিন্তু আর শ্বশুর বাড়িতে ফিরছেন না। তাকে ফোন করলে তিনি ফোন ধরেন না। আস্তে আস্তে তার স্বামী দেখলেন, অর্থাৎ ওই যে অভিজাত কোনো রেস্তোরাঁর যে কুক, তিনি দেখলেন যে তার মোবাইলটি, অর্থাৎ স্বামীর মোবাইলটি তিনি ব্লক করে দিয়েছেন, ফেসবুক ব্লক করে দিয়েছেন, হোয়াটসঅ্যাপ ব্লক করে দিয়েছেন, টুইটার ব্লক করে দিয়েছেন। এবার ইনি পড়েন আস্তে আস্তে বিভিন্ন ঝামেলার মধ্যে, কারণ স্ত্রী কোথায় গেল। ইনি এখান থেকে ফেরত যান হচ্ছে বাড়িতে। বাড়ি থেকে স্ত্রীর সঙ্গে যোগাযোগ করেন, স্ত্রীকে প্রথমে পায়নি, তারপর লোকটি কোনোভাবে খুঁজে খুঁজে বের করেন স্ত্রীর নাকি পুরনো কোনো সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কের নমুনাও পর্যন্ত ছেলেটি আস্তে আস্তে বের করে, কিংবা মহিলার কোনো আত্মীয় ছেলেটিকে কিন্তু সেই সব সম্পর্কের জিনিসপত্র দিতে থাকে, মানে প্রমাণপত্র দিতে থাকে। এরপর হঠাৎ করে কি হয়, মেয়েটি থানায় গিয়ে একটা অভিযোগ করে। অভিযোগ করে কি, যে মেয়েটির বাবা প্রচুর গয়না দিয়েছিলেন মেয়েটির বিয়ের সময়। সেখানে কিন্তু লেখা হয়নি যে কতটা গয়না দিয়েছিল, অর্থাৎ মেয়েটিকে সামান্য কিছু দিয়েছিল তার বাপের বাড়ি, কিন্তু সেটি মেয়েটি পরতো, সেটা সেই অবস্থায় নিয়ে চলে যায়। এইবার ওই পরিবারের বিরুদ্ধে, অর্থাৎ ছেলেটির পরিবারের বিরুদ্ধে 498 কেস থেকে আরম্ভ করে 125 থেকে আরম্ভ করে এইসব কেস শুরু করে দেয়, অর্থাৎ মেনটেন্যান্সের মামলা থেকে আরম্ভ করে এইসব শুরু করে। এবং সব থেকে বড় কথা যে মেয়েটি কিন্তু তার বাড়িতে, মানে সে যে তার নাকি প্রচুর দিয়েছিল, তার বাবার বাড়ি অনেক জিনিসপত্র দিয়েছিল, তার জন্যে সেগুলো রিকভারির জন্য একটা বড় ফর্দ ধরিয়ে দেয়, যে ফর্দর কিন্তু সত্যি বাস্তবতা বলতে সেরকম কিছু নেই, সেই বাস্তবতা নেই। ছেলেটি কিন্তু আস্তে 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 এই যে বিভিন্ন সময় কখনো কোর্টে যেতে হচ্ছে, কখনো মেয়েটি হঠাৎ করে গিয়ে পুলিশের কাছে কমপ্লেন করছে যে তাকে মারধর করেছে রাস্তায়, এইসব হাবিজাবি। ছেলেটি কিন্তু কলকাতা থেকে কাজ ছেড়ে দিয়ে, অর্থাৎ তার চাকরিটা চলে যায়, মানে কন্টিনিউ করতে না পারলে কি হবে, তার কাজটা চলে যায়, সে কিন্তু অলরেডি বাড়িতে চলে যায়। এখন সে সম্পূর্ণ কিন্তু নিঃস্ব, তার বাবা হার্টের পেশেন্ট, মা অসুস্থ, তাদেরকে দেখভাল করা, উপরন্তু স্ত্রীর পক্ষ থেকে এই চাপ। অর্থাৎ প্রথমে অভিযোগ হলো কি অনেক গয়না, তারপর হলো কি আমার মেয়েকে অনেক গয়না দিয়েছিলাম, হঠাৎ করে ইদানিং করে 60 থেকে 65 ভরি গয়নার একটা নাকি ডিমান্ড করেছে। এটা যতটুকু ছেলেটির কাছ থেকে শোনা এবং সে কাগজটা যেটা পাঠিয়েছিল তার থেকে দেখা। তবে এই যে হঠাৎ করে এখন এসে গয়নার ডিমান্ড, নির্দিষ্ট পরিমাণে এত ভরি, এই গয়না যখন ডিমান্ড করা হয়েছে তখন নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন এটা কিন্তু সম্পূর্ণ ইন্টেনশনালি একটা ঘটনা ঘটছে। আর এই ইন্টেনশনালি ঘটনা ঘটার পর ছেলেটি, আপনাদেরকে বিশ্বাস করুন, ছেলেটির যা বয়স এবং ছেলেটির যা ভালো কোয়ালিটি, ছেলেটি কিন্তু আস্তে আস্তে নিঃশেষ হচ্ছে এবং ছেলেটি কিন্তু আস্তে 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 কিন্তু পুলিশকে ভয় পাচ্ছে এবং পুলিশ তাকে কোনোভাবে মানে তার বাড়িতে আসছে এবং ছেলেটি চাইছে না যে তার বাড়িতে পুলিশ আসুক। মানে বুঝতেই পারছেন তো, যদি বাড়ি থেকে স্ত্রী চলে যায়, আমাদের সমাজে এমন হয় যে তার বাড়িতে তো পুলিশ আসে, সে না বিশাল কিছু অপরাধ করেছে, আর সেই অপরাধের বোঝা কাঁধে নিয়ে এখনো পর্যন্ত ছেলেটি বারবার ধরে বলছে যে তার বাবা এবং মা তারা কিন্তু এতটাই ভেঙে পড়েছে যে তাদেরকে বাঁচিয়ে তোলাটা কিন্তু অনেকটা দুষ্কর হয়ে পড়বে এই মুহূর্তে যা রয়েছে। অর্থাৎ এইভাবে নিষ্পেষিত হচ্ছে ছেলেটির একদিকে কাজ নেই, আর একদিকে তার বাবা মা তারা যেভাবে, ছেলেটির বাবা মা যেভাবে ভেঙে পড়েছে, অন্যদিকে মেয়েটির বাড়ির চাপ, অর্থাৎ আইনি চাপ এতটা আসছে, আদালত থেকে আরম্ভ করে আদালত থেকে পুলিশের কাছে যে সমস্ত পাঠানো হচ্ছে অর্ডার, সেগুলো সমস্ত কিছু করে ছেলেটির কিন্তু জীবনটা এই মুহূর্তে একেবারে মানে খুব তটস্থ হয়ে উঠেছে। বেশিরভাগ ছেলে এই মুহূর্তে আমাকে অনেকেই বলছেন যে তারা আত্মহত্যা করতে চাইছেন। বিশ্বাস করুন, আত্মহত্যাটা কিন্তু কোনো পথ নয়, বাঁচা অর্থাৎ লড়াই করা একটা পথ। জীবনে যখন সে রোজগারের জন্য বেড়ে উঠছে, রোজগারের জন্য সবকিছু করছে, সে তো লড়াই করছে, আর সেই লড়াই করে বেঁচে থাকাটাই কাজ। যারা এইসব চিন্তা করছে যে স্ত্রীর সঙ্গে গন্ডগোল হয়েছে, আপনারা অন্য পথ বেছে নিচ্ছেন, অন্য কিছু করছেন, কিন্তু করবেন না। আপনাদের কিন্তু এটাই জীবনের মূল টার্গেট নয়। জীবনে একটা নিঃসন্দেহে অঙ্গ যে আমাদের বিবাহ করা, কারোর সঙ্গে একসঙ্গে মিউচুয়ালি থাকা, সন্তান সন্ততি করা, সংসার করা, সেটা যদি কোনোভাবে ভেঙে যায় তার জন্য বাদবাকি জীবনটা কিন্তু নষ্ট হতে পারে না। তবে এই ধরনের নানা ইনফরমেশন নেবো, নানা তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আমি sanku রয়েছি আপনাদের সঙ্গে।